একশো টাকা ভাই, খালি একশো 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 একশো। বাচ্চা নেন একশো, দেখা নেন একশো, একদম একশো, বাচ্চা নেবেন একশো ভাই। এই ভিত্তে ভাই আপনি ভিডিও দেখার যেই হকার ভাই অতি ফাঁস আমার একশো পিস প্যান্টের অর্ডার দিব ভাই, তার জন্য ভাই দশ পিস মাল ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জের সাদিয়া ফ্যাশনের এই প্রতিষ্ঠানে। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসার আইডিয়া খুঁজছেন তারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। অল্প পুঁজিতে কিভাবে একটি লাভজনক ব্যবসা আপনারা করতে পারবেন তার আইডিয়া জানানোর চেষ্টা করব। যারা প্রবাসে আছেন তারাও চাইলে এই পণ্যগুলি বাংলাদেশ থেকে নিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন প্রবাসে বসেও। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ মহুরিপট্টি সালমা কমিউনিটি সেন্টার।
আচ্ছা
যারা সরাসরি আসবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে, সুন্দরবন কুড়িয়ে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনলাইনে অর্ডার না দেওয়ার ডাইরেক্ট আমার শপে আসবেন, আইসা বাস্তব চোখে মাল দেখে একটা একটা বাচ্চা বাচ্চা আপনার মাল নেন।
আচ্ছা ভাই, সারা বাংলাদেশেই তো আপনি হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমি মাল যে হোম ডেলিভারি দিয়ে থাকি।
তাহলে আপনার সাজেশন হচ্ছে অনলাইনে অর্ডার না দিয়ে সরাসরি এসে এখানে বেছে কুটে দেখে শুনে এখান থেকে নিতে পারবে।
আপনার সরাসরি দোকানে আসেন। হ্যাঁ, কারণ অনলাইনে ভাই অনেক প্রতারণা বেড়াইছে, ওদের জন্য কিছু কিছু ব্যবসায়ীর সমস্যা।
হুম হুম হুম
সবাই মনে করে প্রতারক। আপনার সবে আসেন, কার লোকে ব্যবসা করতেছেন, কার দোকানে করতেছেন, তার দোকানে আসেন, তার সবটা আগে ভিজিট করেন, তারপর আপনি মাল নেন।
আচ্ছা ওকে, কি দিয়ে শুরু করব?
ভাই প্রথম শুরু করবো হইলো আমার এক নিজস্ব গার্মেন্টস শার্ট দেওয়া।
আচ্ছা আচ্ছা হুম
এই হলো আমার শার্ট, দেখেন এই যে, এটা ভাই কোনো লট মাল না, এটা ইনটেক শার্ট, এটা আমাকে নিজস্ব কারখানার শার্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে দেখেন শার্ট, দেখছেন? সাইজ হবে তিনটা, M L X L X L.
তিনটা হবে, M L X L.
হ্যাঁ, এই একটা শার্ট দেখাইলাম।
আচ্ছা হুম
এবার আসেন আমাদের নিজস্ব গেঞ্জি,
হুম হুম
গোল গলা আছে, আপনার কলারও আছে।
হুম
এই দেখেন, এই হলো আপনার কলার, দেখছেন?
হুম
সাইজ এম এল, সাইজ হবে দুইটা গেঞ্জির সাইজ এম এল।
দুইটা এম এল। হুম
হ্যাঁ, এবার আসেন গোল গলা, এই একটা গোল গলা দেখাইলাম আপনাদের, এম এল।
হুম হুম
এই যে আমার এই যে যে শার্টটা দেখাইছি, এই শার্টটা ভাই এক গজ কাপড়ের দাম কত?
হুম
সোয়া গজ কাপড় লাগে একটা শার্ট বানাইতে।
হুম
আমরা মনি কাপড় দিয়ে শার্টটা বানাই নিজস্ব কারখানায়, যে এই কারণে আমরা অল্প টাকা মালটা বিক্রি করতে পারি। এই মালটা যেখানে যান দুই থেকে আড়াইশো টাকা লাগবে পাইকারি। দোকানে বিক্রি হয় চারশো পাঁচশো, ভ্যানে বিক্রি হয় দুই পিস পাঁচশো, এক পিস তিনশো। তবে আমি সেই সে কথা বলুম না, এই মালটা দোকানও খাবে, ভ্যানও খাবে, শোরুমে খাবে, দোকানও খাবে, ভ্যানও খাবে।
হুম হুম হুম
তাই ভাই একদম সীমিত রেটে অফারে মালটা আমি দিয়ে দিব।
আচ্ছা, অফারটা কি জানতে চাই আমরা।
অফারটা বলবো হলো একদম একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়, পাঁচশো টাকা শার্ট একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম, একশো চল্লিশ।
এবার আসেন এই যে গেঞ্জিটা, কলালা গেঞ্জি, একদম ইনটেক, এটা কোনো লট মাল না ভাই।
হুম হুম হুম,
এটা রেট পড়বে ওয়ান ডি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
এবার আসেন গোলগোলা, গোলগোলা বলবো ভাই আপনার একটা মাল আপনাকে খুলে দেখাই, আপনাকে বা আমার যে কাস্টমার এদেরকে একটা মাল খুলে দেখাই, নেন।
হুম হুম
এই দেখেন, দেখছেন জার্সি কাপড় একদম ইনটেক, এম এল এক্সেল তিনটে সাইজ পাবেন।
হুম হুম, এম এল এক্সেল। হ্যাঁ
হ্যাঁ, এই মালটা আপনি যে কোনো পরিবেশে কিনতে যান ভাই একশো টাকা লাগবে।
হ্যাঁ, তা তো
তবে আমি হোলসেল দিয়ে দিমু, একদম সীমিত রেটে বলছি, অফার মাল দিমু একদম আশি টাকা, আশি টাকায়।
আশি টাকা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে বেশ কিছু কালার আমরা দেখতে পাচ্ছি না, এই যে এখানেই আমরা যে কটা কালার দেখলাম এখানে আছে।
এবার আসেন ভাই, হ্যাঁ ভাই, ভাই কালার আছে ভাই, এই দেখেন ভাই কালার আছে ভাই, ইউজ যে ইউজ পরিমাণ কালার আছে ভাই, দেখেন মাল আরও আছে ভাই, আমার গুড় ভর্তি মাল ভাই।
হুম, আচ্ছা,
তো যাক ভাই, এবার আসেন সাতটার ভাই ভাইরাল প্যান্ট, এই যে এই হলো আপনার বেলাকে ভিত্তে একদম পুরো ফ্রেশ মাল, এই হলো স্টক লট।
হুম হুম হুম,
এবার আসেন এই যে শামকের পাট, দেখছেন এই একটা মাল গেল। এবার আসেন মোবাইল প্যানের ভিত্তে, যাদের বলা হয় কার্ফু প্যান, দেখছেন এই যে মোবাইল প্যান, যাদের বলা হয় ভাই কার্ফু প্যান, এই যে দেখেন, দেখছেন এই হলো কার্ফু প্যান।
হ্যাঁ, হুম,
এবার আসেন জিন্স গার্মেন্টস, গার্মেন্টস কোয়ালিটি, দেখছেন আপনি শিলিগুড়ি দেখান একটু, হ্যাঁ স্পোর্ট জিন্স।
আচ্ছা, এটা তো এক্সপোর্ট জিন্স। হুম
এবার আসেন সামনের পাট, দেখছেন।
হুম
এবার আসেন আরেকটা মাল দেখাই আপনাদের, টাওয়াল ওয়াশ, দেখছেন এই হলো সামনের পাট, এই হলো ব্যাক পার্ট,
হুম হুম
দেখছেন মাল কি যেরকম কাজ অমন তার নাম।
হুম,
প্রত্যেকটা মাল আপনি বাই চেক দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে প্যান্টটা আপনি এই প্যান্টটা যে কোনো পরিবেশ থেকে আপনি ভাই নিবা যাবেন, পাঁচ থেকে সাতশো টাকা লাগবে। তবে আমি সে কথা বলুম না, আমার লড আনি, লডে বিক্রি করি। এই প্যান্টটা আপনি মেলায়, ফুটে, বাজারে, আড়ে যে কোনো পরিবেশে ভাই তিন থেকে চারশো টাকা বিক্রি করবেন। তবে আমি সে কথা বলুম না, আমি লটে আনছি, আমি ভাই সীমিত দামে আমার হকার ভাইগো এই প্যান্টটা দিয়ে দিব ভাই।
আচ্ছা,
চারশো না পাঁচশো না, এই যে দেখেন প্যান্ট ভাই চারশো না পাঁচশো না ভাই, এই একটা মাল আপনার সামনে আমি দেখেন পল্লী কথা মাল খুললাম, দেখছেন এই যে দেখেন তাওয়াল ওয়ান বাই ওয়ান, দেখছেন এই যে সাইজ লম্বায় মাল হইতে হবে স্টেজ, দেখছেন টানলে বলবে।
হুম হুম, সব এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে না? হুম
তবে আমি সে কথা বলবো আমরা হকার বাইকের জন্য ভাই একদম সীমিত রেটে মাল দিন ভাই। ওয়ান ডি একশো টাকা ভাই, খালি একশো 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 একশো, বাচ্চা নেন একশো, দেখা নেন একশো, একদম একশো, বাচ্চা নেবেন একশো ভাই। এই ভিত্তিতে ভাই আপনার ভিডিও দেখার যেই হকার ভাই অতি ফাঁস আমার একশো পিস প্যান্টের অর্ডার দিব ভাই, তার জন্য ভাই দশ পিস মাল ফ্রি, দশ পিস ফ্রি।
দশ পিস ফ্রি, একশো পিস অর্ডার করলেই দশ পিস ফ্রি।
হ্যাঁ, এর ভিত্তিতে আবার আসেন ভাই, দেখেন আরেকটা প্যান্ট আছে আমার আমার কাছে কিছু দোকান দোকানের জন্য।
আচ্ছা, চমৎকার। হুম হুম হুম
এটা হলো একটু উন্নত প্যান্ট, আরও এটা আরও শোরুম কোয়ালিটি প্যান্ট। এই দেখেন, দেখছেন এটা towel wash, colour by colour আছে, সাইজ বাই সাইজ আছে।
হুম হুম
নাইনটি পার্সেন্ট মাল নেবো এটা স্টেজ।
হুম
এই মালের রেট পড়বে আপনার একশো ষাট টাকায়, একশো ষাট।
ষাট টাকা, মানে ষাট টাকা আপনার বাড়তি পড়বে ওটা থেকে।
হ্যাঁ, এটা একশো টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা,
যারা কম দামি মাল নেবেন স্টক লটের শার্ট পাঞ্জাবি গেঞ্জি তাও আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম চল্লিশ টাকা মাত্র।
ওই দেখেন আমার শার্ট চল্লিশ টাকা পিস, হ্যাঁ গেঞ্জি আপনার চল্লিশ টাকা পিস, এই যে পাঞ্জাবি
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
ওয়ান ডে চল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা
তো ভাই আপনি আসেন, আমার সবে আসেন, সবাই আমার শপটা ভিজিট করেন ভাই। আশা করি ভাই আমার শপে আসলে কার সাথে ব্যবসা করতেছেন লাভবান থাকবেন। তাকে আমার শপটা আপনারা এসে একটু ভিজিট করেন। যাক, যে কথা বললাম যে অনলাইনে অর্ডার দেবেন ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর মাল হাতে পাবেন, টাকা পেড করবেন।
আচ্ছা।
সর্বনিম্ন একশো পিস শপথ মিলিয়ে।
আচ্ছা,
স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যারা না যারা সরাসরি আমার শপে আসবেন, ঢাকা কেরানীগঞ্জ সড়ক নদী পার হবেন, Alam super market, Alam super market নেই মা, আমাকে ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হুম আচ্ছা,
আর যারা না আসতে পারবেন তাদের জন্য যে অনলাইনে আপনারা মাল অর্ডার দিয়ে দিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।